দেশের অর্থনীতির উন্নতি সাধন করতে পারে না, সে রাজনীতিতে কোনো লাভ নেই।
আজ থেকে ৪৪ বছর আগে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে নিহত হয়েছিলেন BNP র প্রতিষ্ঠাতা ও দেশের অন্যতম সফল রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান। sheikh mujibur রহমানের হত্যাকাণ্ড নিয়ে বহু আলোচনা সমালোচনা হয়, তার দল আওয়ামী লীগও সে ব্যাপারে সোচ্চার। কিন্তু জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে BNP কে সেভাবে সোচ্চার দেখা যায় না। কি হয়েছিল তার সাথে? কেন বাংলাদেশের অন্যতম সফল রাষ্ট্রনায়ক হয়েও প্রাণ দিতে হয়েছিল জিয়াউর রহমানকে? আর তার মৃত্যুর পরই বা কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেসবই জানব বিস্তারিত এই ভিডিওতে। ১৯৮১ সালের ৩০শে মে ভোররাতে চট্টগ্রাম সেনানিবাস থেকে একদল সেনা কর্মকর্তা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে সামরিক বাহনে চেপে বেরিয়ে আসেন। তখন মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। সেনা সদস্যদের গন্তব্য ৭ কিলোমিটার দূরে শহরের কেন্দ্রস্থল কাজীর দেউরিতে সরকারি কর্মকর্তাদের অতিথিশালা সার্কিট হাউস। ব্রিটিশ আমলে গড়া বাংলো প্যাটার্নের নয়নাভিরাম তিনতলা এই ভবনে তখন অবস্থান করছিলেন তখনকার রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আগের দিন তিনি এখানে এসেছেন রাজধানী থেকে স্থানীয় BNP তে থাকা কোন্দল মেটাতে। জিয়া হত্যার পূর্বাপর নিয়ে প্রোব নিউজের প্রধান সম্পাদক ইর্তিজা নাসির আলীর একটি অনুসন্ধানী রিপোর্ট ১৯৯৪ সালের মে মাসে দৈনিক ভোরের কাগজে ধারাবাহিকভাবে ৮ কিস্তিতে ছাপা হয়েছিল। এই রিপোর্টে জানা যায় যে চট্টগ্রাম সেনানিবাস থেকে ২৯ ও ৩০ মে তারিখের মধ্যবর্তী রাত ৩:৩০টায় তিনটি গাড়ি নিয়ে ১৬ জন সেনা কর্মকর্তা রওনা হন। প্রেসিডেন্ট জিয়া তখন সার্কিট হাউসে ঘুমিয়ে গুলি করতে করতে তাদের একটি দল দোতলায় উঠে আসে। গোলাগুলির শব্দ শুনে বাইরে কি হচ্ছে দরজা ফাঁক করে দেখার চেষ্টা করলেন জিয়া। তখনই গর্জে ওঠে আততায়ীর হাতের অস্ত্র। ৯ মিনিটেই অপারেশন শেষ। ভোর ৪:৩০টার কিছু পরে চট্টগ্রাম সেনানিবাসে ২৪ ডিভিশনের কমান্ডার মেজর জেনারেল আবুল মঞ্জুরকে মেজর মোজাফফর হোসেন ফোন করে জানালেন, the president has been killed. বলা হয় এক সামরিক অফিসার তার স্টেনগানের এক ম্যাগাজিন গুলি পুরোটাই জিয়ার ওপর চালিয়ে দেন। মেশিন গানের ব্রাশ ফায়ারে জিয়াউর রহমানের মুখের এক পাশ উড়ে গিয়েছিল, একটি চোখ কোটর থেকে বেরিয়ে এসেছিল, পেছনের দেওয়ালে লেগেছিল বীভৎসতার চিহ্ন। বারান্দায় পড়ে থাকা প্রেসিডেন্টের রাতের পোশাক সাদা ধবধবে পাজামা পাঞ্জাবি লাল হয়েছিল রক্তে। জিয়ার লাশ এতটাই ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল যে তাকে চিনতে পারা কঠিন ছিল। চট্টগ্রামের তখনকার পুলিশ সুপার সৈয়দ শফিউদ্দিন আহমেদের পরিবারের সদস্যরা জানান, জিয়াউর রহমান নিহত হওয়ার পর দায়িত্বরত কোনো বেসামরিক কর্মকর্তা হিসেবে শফিউদ্দিন আহমেদই প্রথম ঘটনাস্থলে পৌঁছান। তিনি বারান্দায় পড়ে থাকা প্রেসিডেন্টের ছিন্ন ভিন্ন দেহ দেখে সেখানেই স্ট্রোক করেন। জিয়ার সঙ্গে ওই দিন সার্কিট হাউসে গুলিতে নিহত হয়েছিলেন আরও দুই সেনা কর্মকর্তা, লেফটেন্যান্ট কর্নেল আহসান এবং ক্যাপ্টেন আশরাফুল হাফিজ খান। এরা ছিলেন রাষ্ট্রপতির নিরাপত্তা বাহিনী বা প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টের সদস্য। জিয়ার এই হত্যাকাণ্ড নিয়ে লেখক সাংবাদিক মাহফুজুল্লাহ তার অনুভূতি প্রকাশ করেছিলেন সাংবাদিক গিয়াস কামাল চৌধুরীর কাছে। তিনি বলেন, জিয়া নিহত হয়েছিলেন তার প্রিয় সহকর্মী ও অনুগতদের হাতে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অন্যদিকে জিয়ার এই মৃত্যু নিয়ে তার অন্যতম রাজনৈতিক সহযোগী ব্যারিস্টার মওদুদ আহমেদকে উদ্ধৃত করে গবেষক মহিউদ্দিন আহমেদ লিখেছেন, যাদের উপর জিয়া বেশি নির্ভর করেছিলেন তারা যদি তাদের আনুগত্য বজায় রাখতেন তাহলে জিয়ার এরকম মর্মান্তিক পরিণতি হতো না। রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যাকাণ্ডের একদিন পর ১৯৮১ সালের ৩১শে মে দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম ছিল প্রেসিডেন্ট জিয়া নিহত। উপশিরোনামে লেখা হয়, বিচারপতি সত্তার অস্থায়ী রাষ্ট্রপ্রধান। BNP তখনও ক্ষমতায়, অথচ দলের প্রতিষ্ঠাতার মরদেহর কোনো সিদ্ধান্ত নেই। এমন অবস্থায় ১ মে ইত্তেফাকে একটি সংবাদ ছাপা হয়, যেখানে বলা হয় আন্তর্জাতিক রেড ক্রসের কর্মকর্তারা বিদ্রোহী সেনাদলের নেতা মেজর জেনারেল আবুল মঞ্জুরের সঙ্গে দেখা করে রাষ্ট্রপতির মরদেহ তাদের কাছে হস্তান্তরের অনুরোধ করেন, যদিও মঞ্জুর তা অস্বীকার করেন। ঢাকায় প্রকাশিত এক প্রেস নোটের বরাত দিয়ে বাসস জানায়, হত্যাকাণ্ডে নিহত প্রেসিডেন্টের দাফনের জন্য আন্তর্জাতিক রেড ক্রসের মাধ্যমে লাশ ফেরত চেয়ে প্রত্যাখ্যাত হওয়ার পর দেশজুড়ে অস্থায়ী প্রেসিডেন্ট সত্তার, প্রধানমন্ত্রী শাহ আব্দুল আজিজ, স্পিকারের অংশগ্রহণে গায়েবানা জানাজা হয়। এরপর দিনই গণমাধ্যমে সংবাদ হয়, রাঙ্গুনিয়া পাহাড়ের পাদদেশে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মরদেহ মাটি চাপা দেওয়া হয়েছিল। খবরে বলা হয়, কর্নেল আহসান ও ক্যাপ্টেন হাফিজের মরদেহ সঙ্গে একই কবরে জিয়াউর রহমানের মরদেহ মাটি চাপা দেওয়া হয়েছিল। জিয়ার মরদেহ ছিল অন্য দুইজনের মরদেহের মাঝে। ইত্তেফাক সেই কবরের ছবিও ছাপে। এতে বলা হয়, রাঙ্গুনিয়া কলেজের কাছে ছিল এই কবর। ২৫ টাকা করে পারিশ্রমিক দিয়ে তালেব আলী সহ দুইজন স্থানীয় ব্যক্তিকে দিয়ে এই কবর খোঁড়ানো হয়। দোয়া পড়ানো হয় স্থানীয় মৌলভীকে দিয়ে। পরে গর্ত খুঁড়ে এই লাশ তোলা হয়। লাশ শনাক্তের পরের দিন ঢাকায় জিয়ার মরদেহ শিরোনাম ছাপা হয় সংবাদপত্রগুলোতে। জিয়াউর রহমান হত্যাকাণ্ডের সময় সেনাবাহিনীর প্রধান ছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। সে সময় দেশের ভাইস প্রেসিডেন্ট ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার। তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে ৩০ মে দুপুরের দিকে রেডিও টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। তিনি চট্টগ্রাম সেনানিবাসে বিদ্রোহীদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছিলেন। তার সরকার যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হয়েছিলেন জিয়াউর রহমানের ঘনিষ্ঠ ও BNP র অন্যতম একজন প্রতিষ্ঠাতা কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। তিনি পরে ১৯৯১ সালে খালেদা জিয়ার নেতৃত্বে BNP সরকারের পূর্ণমন্ত্রী হয়েছিলেন। কর্নেল অলি আহমেদ BNP ছেড়ে এলডিপি গঠন করেন ২০০৬ সালে। অলি আহমেদ গণমাধ্যমে বলেছিলেন, ৩০ মে সকাল ৮:৩০টার দিকে বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি সামরিক সচিব তাকে হত্যাকাণ্ড সম্পর্কে জানান। এরপর তিনি দ্রুত বঙ্গভবনে যান। সে সময় সেনাপ্রধান জেনারেল এরশাদ, বিমান এবং নৌবাহিনী প্রধান সহ আরও কয়েকজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বঙ্গভবনে গিয়েছিলেন। তারা সবাই বিচারপতি আব্দুস সাত্তারের সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন। জিয়া হত্যার পুরো সময় তৎকালীন সেনাপ্রধান এরশাদের ভূমিকা ছিল সবচেয়ে রহস্যজনক। মেজর জেনারেল মঞ্জুরকে তড়িঘড়ি মেরে ফেলার পেছনে অনেকেই এরশাদের ছায়া দেখতে পান। মঞ্জুরের মৃত্যুর ১৪ বছর পর ১৯৯৫ সালের ২৮ ফেব্রুয়ারি মঞ্জুরের ভাই আইনজীবী আবুল মনসুর আহমেদ চট্টগ্রামের পাঁচলাইশ থানায় এরশাদকে প্রধান আসামি করে মামলা করেন। এরশাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার ঘটনা ভিন্ন খাতে নিতে এরশাদের নির্দেশে কিছু সামরিক কর্মকর্তা মঞ্জুরকে পুলিশ হেফাজত থেকে নিয়ে গুলি করে হত্যা করেছেন। এ বিষয়ে বিমান বাহিনীর তৎকালীন প্রধান সহ সশস্ত্র বাহিনীর কয়েকজন কর্মকর্তা ফৌজদারি কার্যবিধির ১৬১ ও ১৬৪ ধারায় আদালতে এরশাদের বিরুদ্ধে জবানবন্দি দেন। মামলার বিচার কার্য চলমান অবস্থায় ২০১৯ সালের ১৫ জুলাই এরশাদ মারা যান। তার মৃত্যুর কারণে ২০২১ সালের ২৫ জানুয়ারি এরশাদের নাম আসামি তালিকা থেকে বাদ দেন আদালত। মিজানুর রহমান খান তার বইতে উল্লেখ করেছেন, জনপ্রিয় থাকতেও জিয়াউর রহমানের নেতৃত্বাধীন সামরিক নেতৃত্ব কম বেশি সব সময় ভঙ্গুর ছিল। আর এই ভঙ্গুরত্বকে যিনি নানাভাবে ছায়ার মতো অনুসরণ করেছেন তিনি হুসাইন মোহাম্মদ এরশাদ। মার্কিন নথিগুলো সাক্ষ্য দিচ্ছে ১৯৭৭ সাল থেকেই জিয়া, মঞ্জুর, মীর শওকত ও এরশাদের মধ্যে নানামাত্রিক দ্বৈরথ দানা বাঁধতে শুরু করেছিল। মঞ্জুর ও এরশাদের দূরত্ব মার্কিন দূতাবাস ১৯৭৮ সালের গোড়ায় জানতে পেরেছিল। অনুগত ও নিরাপদ ভেবে জিয়া এরশাদকে সেনাপ্রধান করেছিলেন ঠিকই, কিন্তু জিয়া মন্ত্রিত্ব দিয়ে এরশাদকেও সেনাবাহিনী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তা সফল হয়নি। তবে ১৯৮১ সালের এই দিনে চট্টগ্রামে যা ঘটেছিল তার প্রেক্ষাপট তৈরির বীজ নিহিত ছিল আর্মি পলিটিক্সেই। ২ বছর আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর মহাপরিচালক এম এ হাকিম। তিনি বলেছিলেন, জিয়ার জনপ্রিয়তা হ্রাস পেলেই তার ওপর আঘাত আসতে পারে। হয়েছিল সেটাই। জিয়াউর রহমান তার সময় নেতৃত্বের দিক থেকে অন্য পর্যায়ে ছিলেন। ১৯৭৫ সালের ১৫ই আগস্টের পর বাংলাদেশের তৎকালীন রাজনীতি ও সেনাবাহিনীতে নানা অঘটন ও চরম বিশৃঙ্খলা তৈরি হয়। এমন এক সময় ক্ষমতার কেন্দ্রে চলে আসেন জিয়াউর রহমান। ১৯৭৭ সালের ২১ এপ্রিল তিনি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হন। ক্ষমতায় এসেই তিনি অনেকগুলো পরিকল্পনা হাতে নিয়েছিলেন। প্রথমত, সামরিক শাসনের বৃত্ত থেকে নিজেকে বের করে এনেছিলেন। এরপর প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. সাধারণত শাসকের হাতে তৈরি দলগুলোর অস্তিত্ব বেশি দিন থাকে না, কিন্তু জিয়াউর রহমান BNP র ভিত এতটাই মজবুত করে গিয়েছিলেন যে এত বছর পরেও দলটি বাংলাদেশের রাজনীতির মূলধারায় মিশে আছে। BNP সৃষ্টির পাশাপাশি তিনি দেশের বহুদলীয় রাজনীতির সূচনা করেছিলেন। তার আমলেই দেশে ধর্মীয় রাজনীতির উদ্ভব ঘটে। নানা পট পরিবর্তন করেও দেশের শাসন ক্ষমতায় লম্বা সময় থাকতে পারেননি জিয়াউর রহমান। জিয়াউর রহমানকে যারা সরাসরি হত্যা করেছে তাদের অনেকের নাম সামনে এলেও হত্যাকাণ্ডের পেছনে মূল পরিকল্পনা কার বা কারা এর পেছনে কাজ করেছে সেটি আজও স্পষ্ট নয়। জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে। লেখক, গবেষক ও সাংবাদিকরা সে সময়ের বিভিন্ন তথ্য উপাত্ত পর্যালোচনা করে নিজেদের দৃষ্টিভঙ্গিতে পাঠকের কাছে তা তুলে ধরেছেন, কিন্তু নির্দিষ্ট করে মতামত ব্যক্ত করেননি কেউই।